আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে sitenin dot কমে। আজকে আমরা Variable Product অ্যাড করা শিখবো WooCommerce-এ। সো WooCommerce-এর Variable Product বলতে কি বোঝায়, আমরা যদি আমাদের একটা ওয়েবসাইটে যাই, যে আমাদের এই যে এই ওয়েবসাইটে একটা ট্রাউজার একটা ট্রাউজার আছে। সো ট্রাউজারের ভ্যারিয়েশন আছে কালার এবং সাইজ, মানে এই ট্রাউজারটা একই ট্রাউজার কিন্তু এর কালার ডিফারেন্স হয়, একটা black, blue, grey, white, yellow, এবং সাইজেরও পার্থক্য থাকে, L size, M size, S এবং এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ। এটার ক্ষেত্রে এটা। আবার আমাদের যদি আরেকটা ওয়েবসাইটে যাই, তাহলে এই ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্টে ভ্যারিয়েশন হিসেবে আছে এজ সিলেক্ট করতে বলছে যে কত বছর বয়সের বাচ্চার জন্য নিতে চাচ্ছে। সো যেহেতু যদি আমরা পাঁচ বছরের বাচ্চার জন্য নিতে চাই তাহলে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে, এবং আমরা যদি তিন বছরের বাচ্চা তিন মাসের বাচ্চার জন্য নিতে চাই তাহলে পাঁচশো আশি টাকা পড়বে। সো এরকম ভ্যারিয়েশন সিলেক্ট করলে প্রাইস আপডেট হবে। এই ফিচারটা আমরা কিভাবে আমাদের WooCommerce ওয়েবসাইটের প্রোডাক্টে অ্যাড করবো আজকে আমরা সেটাই দেখব। এটাকে আমরা বলি Variable Product. সো এটা অ্যাড করার জন্য আমরা প্রথমে আমাদের WooCommerce ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আমরা প্রথমে কি করব, প্রোডাক্টস থেকে এই যে অ্যাট্রিবিউটস, অ্যাট্রিবিউটসে যাব। সো অ্যাট্রিবিউটসে যাওয়ার পরে এখান থেকে আমরা অ্যাট্রিবিউট তৈরি করে নিব। সো এখানে আমাদের দেখতে পাচ্ছেন একটা অ্যাট্রিবিউট আছে। সো আমরা এই অ্যাট্রিবিউটটা এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমরা একদম নতুনভাবে শুরু করব। সো আমাদের অ্যাট্রিবিউটটা ডিলিট করা হয়ে গেছে। সো আমরা আজকে এই প্রোডাক্টটাকে আমরা কি করব, কপি করব। এখান থেকে আমরা এই যে ভ্যারিয়েবল প্রোডাক্টের অ্যাট্রিবিউট বলতে বোঝায় এই যে এইটা, যে এখানে কি কালার, সাইজ বা এজ কোনটা। সো আমরা আজকে এইটা সিলেক্ট করব। সো এটা করার জন্য আমরা সিলেক্ট এজ এটুকু আমরা কপি করে নিলাম, নিয়ে আমরা এই নামের একটা অ্যাট্রিবিউট তৈরি করব। সো অ্যাট্রিবিউট তৈরি করার জন্য আমরা নামটা দিলাম, দেওয়ার পর আর কিছু না দিয়ে আমরা অ্যাড অ্যাট্রিবিউট এটা ক্লিক করলাম। সো অ্যাড অ্যাট্রিবিউটে ক্লিক করলে আমাদের অ্যাট্রিবিউটটা তৈরি হয়ে যাবে। এবার আমরা চলে যাব আমাদের অ্যাড নিউ প্রোডাক্টসে। সো এখান থেকে প্রোডাক্টসের ভিতরে অ্যাড নিউ প্রোডাক্ট এটাই আমরা ক্লিক করব। এটা ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের আগের ভিডিওতে আমরা সিম্পল প্রোডাক্ট অ্যাড করা শিখাইছিলাম। সো সেমভাবে আমরা এটাতেও আমরা কি করব, প্রথমে প্রোডাক্টের নাম দিব। সো আমরা এখান থেকে প্রোডাক্টের নামটা দিয়ে দিলাম, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, এবং এখানে আমাদের ব্রিফ ডিসক্রিপশন যেটা আছে সেই ডিসক্রিপশনটা দিব। সো এই ডিসক্রিপশনটা হবে যে নিচেরটা। সো আমরা এই ডিসক্রিপশনটা এখান থেকে কপি করলাম, কপি করে এখানে আমরা পেস্ট করে দিলাম। সো এটা আমাদের দেওয়া শেষ। এরপরে আমরা একবারে শর্ট ডিসক্রিপশনটাও দিয়ে দিই। সো এখান থেকে আমরা শর্ট ডিসক্রিপশনটা কপি করলাম, কপি করার পরে আমরা এখান থেকে শর্ট ডিসক্রিপশনটা এখানে পেস্ট করে দিলাম। সো আমাদের এটুকু কাজ কমপ্লিট। এবার আমরা ডান সাইড থেকে সেট প্রোডাক্ট ইমেজ, এখান থেকে আমরা প্রোডাক্টের ইমেজটা এখান থেকে সেট করে নেব। সো আমাদের প্রোডাক্টের ইমেজটা এখানে আপলোড করা আছে।
এখান থেকে আমরা সেট প্রোডাক্ট ইমেজ এটা ক্লিক করলাম, তাহলে আমাদের ইমেজটা সিলেক্ট হয়ে গেল। সো এটুকু আমরা যেভাবে সিম্পল প্রোডাক্ট অ্যাড করি সেভাবে কিন্তু আমরা এটুকু অ্যাড করবো। অ্যাড করার পরে এবার হচ্ছে মেন জিনিস। সো যেহেতু এটা সিম্পল প্রোডাক্ট না, এটা একটা Variable Product, সেজন্য আমরা কি করবো, এখান থেকে একটু নিচের দিকে আসলে প্রোডাক্ট ডাটা নামের একটা সেকশন আছে, এখান থেকে আমরা সিম্পল প্রোডাক্ট এটাকে কি করব, ক্লিক করে এখান থেকে আমরা Variable Product এটা সিলেক্ট করব। সো Variable Product এটা সিলেক্ট করলে আমাদের অপশনগুলো চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা একটু নিচের দিকে আসবো, আসার পরে এই যে অ্যাট্রিবিউটস, অ্যাট্রিবিউটসে ক্লিক করব। অ্যাট্রিবিউটসে ক্লিক করলে আমাদের এখানে আমরা যেহেতু অ্যাট্রিবিউট একটা তৈরি করে রাখছি, সেই অ্যাট্রিবিউটটা আমরা এখান থেকে নিয়ে নিব। সো এখান থেকে অ্যাড এক্সিস্টিং এটার উপর ক্লিক করার পরে এখান থেকে যদি আমরা সিলেক্ট এস দিই তাহলে কিন্তু চলে আসবে। এই যে সিলেক্ট এস দিলাম, তাহলে এটা কিন্তু আমাদের এখানে চলে আসলো। আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিব। হ্যাঁ, এই সিলেক্ট এজ এই অ্যাট্রিবিউটটা আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ভ্যালু অ্যাড করব। তো ভ্যালু বলতে কি বোঝায়? ভ্যালু বলতে বোঝায় যেহেতু আমাদের এই অ্যাট্রিবিউটের ভ্যালু হচ্ছে জিরো থেকে তিন মাস, জিরো থেকে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এইগুলো হচ্ছে ভ্যালু। এবং আমাদের আরেকটা ওয়েবসাইট যেটা দেখালাম এটার ক্ষেত্রে ভ্যালু হচ্ছে যদি কালারের অ্যাট্রিবিউট আমরা ইউজ করি তাহলে কালারের অ্যাট্রিবিউটের ভ্যালু হবে black, blue, grey, white, yellow. এবং আমরা যদি সাইজ অ্যাট্রিবিউট ইউজ করি তাহলে সাইজ হিসেবে থাকবে L, M, S, X L, double X L এরকম। সো আমরা এখান থেকে আমাদের এই ওয়েবসাইটের এই ওয়েবসাইটের ভ্যালুগুলো আমরা এখানে কি করব, একটা একটা করে অ্যাড করে নিব। সো ভ্যালু অ্যাড করার জন্য এখান থেকে ক্রিয়েট ভ্যালু এখানে ক্লিক করব। ক্রিয়েট ভ্যালুতে ক্লিক করার পরে এখান থেকে আমরা ভ্যালু দেবো। সো আমরা প্রথমে দিলাম জিরো থেকে ওয়ান মান্থ দিয়ে ওকে করলাম, তাহলে আমাদের কি হবে, আমাদের এই যে ভ্যালুটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এরপরে আছে আমাদের জিরো থেকে সিক্স মান্থ যদি আমরা একটা দিই তাহলে ক্রিয়েট ভ্যালু, এবার আমরা দেবো জিরো থেকে সিক্স মান্থ, এটা দিলাম, দেওয়ার পরে এটা আবার ওকে করব। সো এটা ওকে করলে আমাদের ভ্যালু হিসাবে এটাও অ্যাড হয়ে যাবে। এবার আমরা আরেকটা দেবো, আমরা ক্রিয়েট ভ্যালুতে ক্লিক করব, করে দেবো হচ্ছে ওয়ান ইয়ার, এটা দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের তিনটা ভ্যালু অ্যাড করা কমপ্লিট। আমরা আপনারা এরকমভাবে যতগুলো ইচ্ছা ততগুলো ভ্যালু কিন্তু অ্যাড করতে পারবেন। সো আমরা যেহেতু এটা টিউটোরিয়াল হিসেবে তৈরি করছি সেজন্য আমরা দুইটা ভ্যালুই থাকুক। এবার দুইটা ভ্যালু সহ আমরা কি করব, এবার অ্যাট্রিবিউটটাকে সেভ করব। তো সেভ অ্যাট্রিবিউটস এটা ক্লিক করলাম, অ্যাট্রিবিউট সেভ হয়ে গেছে। এবার আমাদের মেইন কাজ, এবার আসবে আমরা হচ্ছে ভ্যারিয়েশনসে, ঠিক আছে। এটা গেল আমাদের অ্যাট্রিবিউট সিলেক্ট করা এবং ভ্যালু সিলেক্ট করা। এবার আমরা ভ্যারিয়েশন সিলেক্ট করব। সো ভ্যারিয়েশনসে যাব, এবার এখান থেকে ভ্যারিয়েশন, ভ্যারিয়েশনে যাওয়ার পরে আমরা যেহেতু ওখান থেকে ভ্যালুসগুলো অ্যাড করে রাখছি, সো এখানে আমাদের সহজ হবে। সো এখান থেকে আমরা জেনারেট ভ্যারিয়েশন এটার উপর ক্লিক করব, করে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে ওখানে যতগুলো ভ্যারিয়েবল আছে, ভ্যারিয়েশন আছে, সেই ভ্যারিয়েশন অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো সাজানো হয়ে যাবে। সো এখান থেকে জিরো থেকে ওয়ান মান্থ, জিরো থেকে সিক্স মান্থ, জিরো থেকে ওয়ান ইয়ার, এই ভ্যারিয়েশনগুলো চলে আসছে। তো এইগুলো প্রত্যেকটাই কিন্তু এডিটেবল। সো আমরা এখান থেকে এডিটের উপরে ক্লিক করলে আমরা এই যে জিরো থেকে ওয়ান মান্থ সিলেক্ট করলে যে ভ্যারিয়েশনটা দেখাবে, এখানে আমরা যদি জিরো থেকে থ্রি মান্থ সিলেক্ট করি তাহলে আমরা যদি ইমেজ দিয়ে রাখি তাহলে কিন্তু এখানে সেই ইমেজটা দেখাবে এবং এটার যে প্রাইসটা দেওয়া থাকবে সেই প্রাইসটা কিন্তু এখানে দেখাবে। সো আমরা এখান থেকে যদি আমরা এখানে একটা ইমেজ যদি সিলেক্ট করতে চাই তাহলে এখান থেকে আমরা ইমেজ সিলেক্ট করব। সো আমরা আপাতত এইটার ইমেজটা আমরা এখানে দিয়ে রাখি জাস্ট বোঝানোর জন্য। সো আমরা এখান থেকে ইমেজটা দিলাম, দেওয়ার পরে এরপরে একটু নিচের দিকে আসলে এখান থেকে প্রাইস, সো প্রাইস আমরা এই যে ভ্যারিয়েশন জিরো থেকে ওয়ান মান্থ এই প্রোডাক্টটার প্রাইস কত আমরা সেটা এখানে দিতে হবে। সো এখান থেকে আমরা যদি ধরো এটার প্রাইস দিলাম দুই হাজার দুইশো, এবার দুইশো দেওয়ার পরে এটা আমাদের কমপ্লিট। আর যদি আমরা কিছু দিতে চাই এখান থেকে ইন স্টক, স্টক কত খানিক আছে, শিপিং ক্লাস কি, বা এটার জন্য যদি আমরা আলাদা ডেসক্রিপশন দিতে চাই তাহলে আলাদা ডিসক্রিপশনও দিতে পারবো, এবং যদি সেল প্রাইস চলে তাহলে সেল প্রাইস দিতে পারবো এখান থেকে। সো এগুলো আমরা দিয়ে আমরা কি করব, এটাকে মিনিমাইজ করে দেবো। এডিটের উপর ক্লিক করলে এটা মিনিমাইজ হয়ে যাবে। এবার সেমভাবে এটাতেও কি করতে হবে, এডিট করতে হবে। জিরো থেকে সিক্স মান্থ এটার ক্ষেত্রে আমরা দেবো আরেকটা প্রোডাক্ট, আমরা এটার ক্ষেত্রে দেবো এই প্রোডাক্টের ইমেজটা দেবো, যেন আমরা ওখানে বোঝাতে পারি যে আমরা অ্যাকচুয়ালি কি করছি। এখানে ইমেজটা দিলাম, দেওয়ার পরে এবার আসছে প্রাইস। এবার ওখানে আমরা দিছিলাম দুশো টাকা, এখানে আমরা দেবো তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আমাদের এটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নিচেরটায় যাবো, ওয়ান ইয়ার প্যাকেজ। ওয়ান ইয়ারটা আমরা আর একটা ইমেজ দেবো। এবার আমরা দেবো এই ইমেজটা। এই ইমেজটা দেওয়ার পরে এবার আমরা দেবো এখানে প্রাইস দেবো চারশো টাকা। তাহলে আমরা চারটা প্রোডাক্টের ক্ষেত্রে চারটা ভ্যারিয়েশনের ক্ষেত্রে চার রকমের প্রাইস, চার রকমের ছবি কিন্তু আমরা দিছি। দেওয়ার পরে এবার আমরা যদি আপডেটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভ্যারিয়েশনগুলো আপডেট হয়ে যাবে। এই যে এখানে ভ্যারিয়েশনসে গেলে ভ্যারিয়েশনসে গেলে আমাদের ভ্যারিয়েশনগুলো কিন্তু আপডেট হয়ে যাবে। সো আমরা আমি এরকম কথা বলতে লেগে এখানে এন্টারে ক্লিক হওয়ার কারণে ওটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। সো এখান থেকে আপনারা সেভ চেঞ্জেসে ক্লিক করলে কিন্তু পাবলিশ হয়ে যাবে। এবং আপনারা এখান থেকে প্রোডাক্টটাকে পাবলিশ করতে হলে এখান থেকে পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে কী হবে, আপনাদের যে প্রোডাক্টটা আপনারা এখন ভ্যারিয়েবল হিসেবে তৈরি করলেন সেই প্রোডাক্টটা পাবলিশ হয়ে যাবে। এবার আমাদের প্রোডাক্টটা দেখতে কেমন, আমরা প্রিভিউ চেঞ্জেসে ক্লিক করলাম। এই যে আমাদের প্রোডাক্টটা কিন্তু এখানে শো করছে floral printed cotton baby dress, ঠিক আছে। সো এখানে আমাদের দুইশো টাকা থেকে চারশো টাকা, আমরা প্রথম সব থেকে নিম্ন প্রাইস রাখছিলাম দুশো টাকা এবং সব থেকে হাইস্ট প্রাইস রাখছিলাম হচ্ছে চারশো টাকা, সেজন্য এখানে দুইশো থেকে চারশো টাকা দেখাচ্ছে। এবং এখানে সিলেক্ট এজ নামের একটা অপশন কিন্তু চলে আসছে। আমাদের অ্যাট্রিবিউটের নাম আমরা যেটা দিছিলাম সেটা এখানে দেখাবে এবং এখান থেকে চুজ অ্যান অপশন এই সেকশনটা আসছে। সো এখান থেকে আমরা জিরো থেকে ওয়ান মান্থ, জিরো থেকে সিক্স মান্থ এবং ওয়ান ইয়ার এগুলো সিলেক্ট করতে পারবো। এখন আমরা যদি জিরো থেকে ওয়ান মান্থ সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন আলাদা একটা ইমেজ কিন্তু চলে আসছে এবং প্রাইসটা কিন্তু দেখাচ্ছে যে দুইশো টাকা। এবার আমরা থেকে যদি জিরো থেকে ওয়ান মান্থ না সিলেক্ট করে জিরো থেকে সিক্স মান্থ করি তাহলে কি হবে, আমাদের আরেকটা ইমেজ দেখাচ্ছে, দেখছেন আরেকটা ইমেজ শো করছে এবং প্রাইস দেখাচ্ছে তিনশো টাকা। এবার আমরা যদি ওয়ান ইয়ার সিলেক্ট করি তাহলে আমাদের আরেকটা ইমেজ দেখাবে এবং প্রাইস দেখাবে চারশো টাকা। সো এখানে আমি যেগুলো দেখালাম, এই যে এখানে দেখালাম যে এগুলো সাইড বাই সাইড দেখাচ্ছে, এটার ক্ষেত্রে সাইড বাই সাইড দেখাচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে যে এইরকম মানে ড্রপ ডাউন আসছে, এটা কেন? কারণ আমাদের এই যে এই ওয়েবসাইটটা এবং এই ওয়েবসাইটটা, এই দুই ওয়েবসাইটে ভ্যারিয়েবল শো করানোর জন্য আলাদা একটা প্লাগইন ইউজ করা হয়েছে।
সেই প্লাগইনের কারণে এখানে এরকমভাবে দেখাচ্ছে এবং এটার ক্ষেত্রে কোনো প্লাগইন ইউজ করা নাই, সেজন্য এটা এরকম দেখাচ্ছে। সো আপনারা যদি এইরকম না দেখায় যদি এইরকম দেখাতে চান তাহলে আপনাদের একটা প্লাগইন ডাউনলোড করতে হবে। সেই প্লাগইনটার নাম আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ওই প্লাগইনটা, ওয়ার্ডপ্রেসের ফ্রি প্লাগইন, ওইটা ডাউনলোড করে কিন্তু আপনারা এরকমভাবে ভ্যারিয়েশন সেট করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।